আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে মল্লিক মেশিনের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ছোট্ট একটা ভিডিও শুরু করতে যাচ্ছি। আসুন শুরু করা যাক। ঈদের লেটেস্ট মেশিন 4D, এর আগে আমি ভিডিওতে দেখাইছি সাইলেজ মেশিন 3D, এবং এইবার হলো আমি 4D নিয়ে দাঁড়িয়েছি। 4Dর গুণাগুণগুলো আমি বলবো। এটা সাইলেজ মেশিন, পারফেক্ট যে সাইলেজটা এই মেশিনটাই পাবেন। তো আপনারা এলোমেলো খড়, ভুট্টা গাছ, নিপিয়ার ঘাস, পাংচুং ঘাস সমস্ত কিছু এই 4D silage মেশিনে কাটতে পারবেন। এবং এটা নিউ ডিজাইনের নিউ টেকনোলজির মেশিন। এটার দেখতে পাচ্ছেন যে পুরো আপনার পেনিয়াম বক্স এবং আপনার পুলি এবং বেল্ট কাভার দিয়ে ঢাকা এবং নিউ ডিজাইনের আপনার যে লেগ ফ্রেম পুরো নিউ টেকনোলজি নিউ ডিজাইনের এবং কনভেয়ার বেল্টটা আপনার ফুল স্টিলের। এবং মজার ব্যাপার হচ্ছে যে এই মেশিনটা হলো 6 ব্লেড, এবং 6 ব্লেড শুধু তাই নাই, এই মেশিনের সাথে যে 4D function যে সাইলেজটা আপনারা দেখেন এখানে যে অসংখ্য ব্লেড, এই ব্লেড চেম্বারের মাধ্যমে কলাম যে 4D সাইলেজটা আপনারা পাবেন। এবং 4Dর সাথে 3D এবং 4Dর মধ্যে পার্থক্যটা আমি দেখাবো। এই যে 6টা ব্লেড, ব্লেড ফাংশনের সাথে অ্যাডজাস্টমেন্ট সিস্টেম রয়েছে। এবং আপনারা জেনে খুশি হবেন যে আন্ডার ব্লেড এর সাইজ 12 mm, 12 mm আপনার আন্ডার ব্লেড এবং 10 mm আপনার ব্লেড ফ্রেম 10 mm। এবং আপনারা জেনে আরও খুশি হবেন যে এই যে সাইলেজ করার যে মেশিনটার সাথে যেই চিরনি চেম্বার রয়েছে, এইটা কলাম 3Dতে নাই, এটা 4Dর সাথে আপনার চিরনি সিস্টেম রয়েছে। এবং 4Dর সাথে আপনার এই যে দেখতে পাচ্ছেন সামনে কলাম এই 4D chamber রয়েছে, এই চেম্বার যার কারণে আপনারা কলাম অরিজিনালে যে সাইলেজ পারফেক্ট সাইলেজ আপনারা করতে পারবেন। আপনারা গরু, ছাগল, ভেড়া যারাই আপনার গবাদি পশু পালন করেন তারা এই মেশিনটা নিয়ে অনায়াসেই আপনারা আপনাদের খামার চালাতে পারবেন। আর আরেকটা কথা বলি যে আপনাদের অন্যান্য মেশিনগুলো সাধারণত যেগুলো সাইলেজ মেশিন, সেই সাইলেজ মেশিনে কলাম এই যে ধার দেওয়ার কলাম সিস্টেম নাই। এই যে আপনার এখানে কলাম প্রত্যেকটা মেশিনই কলাম আমাদের ধার দেওয়ার সিস্টেম রয়েছে। এখানে শান পাথর লাগাই আপনারা ধার দিতে পারবেন। এবং এটা আমি আগেও বলেছি যে জিরো টাইপের মতো খড় কাটবে আপনার, খুবই চমৎকার একটা মেশিন। এবং এই মেশিনটার যে পায়াটা অনেক বড় এবং হেভি একটা মেশিন। এই মেশিনটা আপনার দেখতে যেমন চমৎকার, কারণ এই মেশিনটা ব্যবহার করলে এই মেশিনের প্রেমে পড়ে যাবেন আপনারা। কারণ এই মেশিন যেমন দেখতে চমৎকার, ঠিক এই মেশিনটার গুণগত মান তার থেকেও বেশি। কারণ আপনারা এর আগে যেটা দেখা গেছে যে 3D এবং 4D, কারণ 4Dর সাথে আরও কিছু নতুন অ্যাড হয়েছে। আপনারা দেখেন যে এখানে আপনার যেই বিয়ারিং চাপা রয়েছে সাইলেজ চেম্বারের, এখানে কলাম গ্রিস গান দিয়ে গ্রিস করতে পারবেন। এটা কলাম হাই টেকনোলজির হাই কোয়ালিটির আপনার মেশিন। এবং এই মেশিনটা অনেক বড়, সাথে ব্যবহার করা হয়েছে আমাদের যেই 4 হর্স পাওয়ার মোটর, যেটাতে আমরা বাঁশ কেটে দেখাইছি ইতিমধ্যেই। তো এই মেশিনটা যারা ক্রয় করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে আপনারা মেশিনটা ক্রয় করতে পারেন। তবে আরেকটা কথা বলি, যারা ছাগলের খামার এবং গাড়লের খামার রয়েছে তারাও এই মেশিনটা নিয়ে পারফেক্ট আপনার যে ছাগলের জিরো সাইজের মতো আপনারা খড় কাটতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আমরা কিছুক্ষণ আগে খড় কেটেছি, একদম ছোট ছোট সেই ছাগলের খাওয়ানো এবং গাড়লের যে জিরো টাইপের মানে ভুসি টাইপের মতো সেই খড় কলাম কেটেছে। তো ভিডিও আর বাড়াতে চাচ্ছি না, আর একদিন আর এক সময় অন্য আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুন্দর এবং সুস্থ জীবন কামনা করে আমি রাজু মল্লিক আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।